ওই পরিহিতরে বাংলার জমিনে নয়, পৃথিবীর যে প্রান্তেই থাকবে ভারতের জমিন থেকে তার উৎখাত করতে হবে। রাজি আছেন না নাই? বাংলার জমিন শুধু নয়, ভারতের জমিন শুধু নয়, পাকিস্তানের জমিন নয়, পৃথিবীর যে প্রান্তে জন্ম নেবে আমার নবীর যে গালি দিবে, নবীর চরিত্র নিয়ে কথা বলবে, ওর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আর জায়গায় পূজা ফেলবো, কথা ঠিক না ঠিক? পৃথিবীর সব সৃষ্টিকুলের মধ্যে চরিত্রে ভেজাল থাকতে পারে, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই। ভারতের পরহিতদের কত বড় সাহস, ব্রাহ্মণের কত বড় সাহস, আকাডার দেশে জন্ম নিয়া তুই আমার নবীরে গালি দিবি আর আশেকে রাসূল বলে এটা সহ্য করবে, এটা কখনো ভাবিস না। পৃথিবীর যে প্রান্তে তুই থাকবি তোর বিচার আল্লাহর জমিনে হবে। তোর জমিনে, পৃথিবীর যেই জমিন যার জন্য বানিয়েছে, এই জমিনে তোর বিচার হবে, তোর বিচার এই জমিনে হবে। ভারত সরকারকে বলবো, আপনার ওই পরিহিতকে অতি তাড়াতাড়ি বিচারের কাঠগড়ায় দাঁড় করান। বাংলাদেশের মুসলমান প্রতিটা জেলায় জেলায় এই পরহিতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে। এমনকি ভারত, দিল্লি, নয়া দিল্লি, ওল্ড দিল্লি, প্রত্যেকটা দিল্লির রাস্তাঘাট লং মার্চ এক দুই কিলোমিটার নয়, প্রায় শত কিলোমিটার রাস্তা মুসলমান পায়ে হেঁটে দিল্লির মসনদকে ঘেরাও করেছে। এরা আশেকে রাসূল, আর আশেকে রাসূলদের স্পিরিট আপনারা দেখেছেন। সেই দিল্লি একশো কিলোমিটার রাস্তা পর্যন্ত এদের লাইন চলে গেছে আশেকে রাসূলদের। তাদের একটাই কথা, আমার নবীকে যারা অপমান করেছে ভারতবর্ষে তাদের থাকার অধিকার নাই। তা ভারতের ভিতরে যদি নবীকে গালি দিয়ে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে যদি তারা বিচারের দাবি রাখতে পারে, আমরা রসুলের ভালোবাসা আছে, রসুলকে ভালোবাসি, আমরাও কি বেঈমানের বিরুদ্ধে আন্দোলন করতে পারি না? কি বলেন, পারি না? পারি তো ইনশাআল্লাহ। এই মুসলমান, আপনি ভাবতে পারেন এটা তো আমার দেশে নয়, এখান থেকে আন্দোলন করলে কি হবে? সারা পৃথিবীতে দেখায় দিব, সারা পৃথিবীতে যে নবীর আশেক শুধু দিল্লিতে নয়, আসামে নয়, আসাম রাজ্য নয়, বেঙ্গলে নয়, সারা পৃথিবীতে নবীর আশেক আছে। এই উমরায় যে দেখলাম সৌদি আরবের মানুষগুলো ওই পরহিতকে প্রতিবাদ করেছে।
এবং শুধু তাই নয়, মক্কার যত ইমাম আছে, দুইটা জুমাই তো পেয়েছি, মক্কায় একটা, মদিনায় একটা। প্রত্যেকটা খুতবার ভিতরে ইমাম সাহেব বলেছে, আমার বিশ্বনবীর ইজ্জত, আমার বিশ্বনবীর সম্মান পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান। গত জুমায় যখন জুমার নামাজ পড়তেছিলাম মসজিদ নববী, ইমাম সাহেব খতিব সাহেব আব্দুর রহমান হুজাইফি, মক্কার ইমাম হলো আব্দুর রহমান সুদাইসি, আর আব্দুর রহমান হুজাইফির ছেলে গত জুমা পড়িয়েছে। আব্দুর রহমান হুজাইফির বড় ছেলে এখন মসজিদ নববীর, ওনার বাবার ইন্তেকালের পরে উনি অসুস্থ হওয়ার পরের থেকেই এখন তার ছেলে হলো মসজিদ নববীর খতিব। তো আব্দুর রহমান হুজাইফির সন্তান উনি খুতবার ভিতরে নবী বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলতেছিলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। এই আয়াতগুলো উনি তেলাওয়াত করতেছিলেন আর আমার বিশ্বনবীর এক একটা চরিত্র বলতেছিলেন। মা আয়েশা থেকে বর্ণিত, মা আয়েশার হাদিসখানা বর্ণনা করলেন খতিব সাহেব, যে মা আয়েশাকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা, বিশ্বনবীর চরিত্র সম্পর্কে আপনি কিছু আমাদের বর্ণনা করেন, আপনার স্বামী স্বামী হিসাবে কেমন? আমরা তো দুনিয়ার স্বামীর অভাব নাই, আমরা বোর সাথে যে ব্যবহার করি, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী হিসাবে আমার নবী এক নাম্বার। আল্লাহু আকবার যদি বলতে পারেন, পৃথিবীর বাদশা হিসাবে আমার নবী এক নাম্বার, পৃথিবীর লোকসভা হিসাবে নেতৃত্বের দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ ইমামের দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ নেতার দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ চেহারার দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান আমার বিশ্ব নবী। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, এই ওই খুতবার ভিতরে পড়তেছিলেন এই হাদিস কানা। মা আয়েশাকে জিজ্ঞেস করলো, ইয়া আয়েশা এম বিনতে আবু বকর আহসানান নাস ওয়া আওজাদান নাস ওয়া আসজাআন নাস খুলিকাল ইনসান ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সমস্ত মানুষের মধ্যে কুল্লুল ইনসান খুলিকাল হাসান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মা আয়েশাকে জিজ্ঞেস করছেন, আপনার স্বামী হিসাবে, আমি তো জানি পৃথিবীর শ্রেষ্ঠ নবী হিসাবে সে শ্রেষ্ঠ মানুষ, স্বামী হিসাবে আপনার কাছে কেমন ছিল? আয়েশা বলতেছে, আওজাদান নাস আহসানান নাস আওজাদান নাস ওয়া আসজাআন নাস। আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি কি বলতেছো? স্বামী হিসাবে কেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে বলো। স্বামী বাদ দিলাম, স্বামী স্ত্রীর মধ্যে কিছু না কিছু টোটকা ফাটকা লাগতে পারে, আর স্বামী হিসাবে বাদ দিলাম, আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের ভিতরে আহসানান নাস, পৃথিবীর সমস্ত মানুষের ভিতরে উত্তম। ও স্বামী বলো, প্রেসিডেন্ট বলো, নেতা বলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হলো আমার নবী, আমার স্বামী মুহাম্মাদুর। আজকে আমার সেই নবীর চরিত্র নিয়ে যদি কোনো পরিহিত না, পৃথিবীর রাজা বাদশারাও কথা বলে, ওর দাঁত ভাঙা জবাব দিব। রাজি আছেন না নাই? ইনশাল্লাহ বলেন তো। নবী পক্ষে যদি পৃথিবীর যে প্রান্তিক হোক প্রতিবাদের ঝড় উঠায়, ওই ভারতের পরিহিত ওই নাস্তিক বেঈমান কুত্তার বিরুদ্ধে বস্ত্র মুষ্টি ধারণ করে ভারত যেতে পারবো না, যেখানে সমাবেশ মিছিল মিটিং হবে নবীর পক্ষে প্রতিবাদ করার জন্য, দোকানপাট রাস্তাঘাট সব ফেলে রেখে এই নবীর প্রতিবাদ করতে যেতে পারবো না। এ দিল্লির মানুষ যদি একশো কিলোমিটার হেঁটে সেই ওল্ড দিল্লি থেকে নয়া দিল্লি যেতে পারে, ওল্ড দিল্লি থেকে নয়া দিল্লি শত শত কিলোমিটার রাস্তা যদি লং মার্চ করে তারা দিল্লি ঘেরাও করতে পারে, আমরা অন্তত পল্টন ওই চুনকুটিয়া কদমতলি যদি উলামায়ে কেরাম ডাক দেয়, আমরা যেতে রাজি আছি না? কে কে রাজি আছে দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো, কে কে রাজি আছি? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। না মান হাত দেখা যাইব না, দেখবো না যারা হাত তুলছেন কয়জন যাবেন। বাংলাদেশ মানব কল্যাণ পরিষদ, অর্থাৎ যেটার উপদেষ্টা আমি ইলিয়াসুর রহমান জিহাদী, বাংলাদেশের সব, এখানে শুধু আমি নয়, মানব কল্যাণ পরিষদ বাংলাদেশ, অর্থাৎ প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবে এই নিয়াত করে একটা সংগঠন আছে কেরানীগঞ্জ। এই সংগঠনের পক্ষ থেকে চুনকুটিয়া চৌরাস্তায় নবী প্রেমিকদের কাছে ডাক দিছে, বিশ্ব নবীর পক্ষে ওই পরিহিতের বিরুদ্ধে বিচারের দাবি লইয়া ডাক দিয়েছে। কি যাইতে রাজি আছেন না? কি যাবেন না খাবার খাওয়ানোর লেগে বাসায় যাবেন? ডাইরেক্ট নামাজ পড়ে ওইখানে যাবেন, রাজি আছেন না নাই? যাবেন তো ইনশাআল্লাহ। আমি কসম করে বলতে পারি, এতটুকু মুজাহাদা যদি থাকে অন্তরের সাথে, বিশ্ব নবীকে যে গালি দিয়েছে ওর ফাঁসির দাবিতে, ওর বিচারের দাবিতে, আমি এখান থেকে অন্তত পাঁচশো কদম, পাঁচশো কদম চুনকুটিয়া চৌরাস্তা, পাঁচশো কদম লাগাই আমি গেলাম, হতে পারে পাঁচশো কদমের বদৌলতে বিশ্বনবী সাড়ে ছয় হাজার কিলোমিটার রাস্তা এসে স্বপ্নের ভিতরে তোমার সাথে দেখা দিতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? হান্ড্রেড পার্সেন্ট পারবে মিয়া। কেন পারবে না বিশ্বনবী? তুমি যদি আশেক রাসূল হিসাবে এখান থেকে পাঁচশো কদম লাগাইয়া, দুইশো কদম লাগাইয়া চুনকুটা চৌরাস্তায় যাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলতে পারো, নবী গো ভারতে যাওয়া সম্ভব নয়, ভারতে যাওয়া সম্ভব নয়, এই পর্যন্ত আসছে আপনার প্রেম দেখাবার জন্য, দুপুরের খাবার খাই নাই, ঘরেও যাই নাই। ইলিয়াসুর রহমান জিহাদী বলেছে, পাগলের মতো আশেক রাসূল হিসাবে ছুটে এসেছি শুধু আপনার সাথে। বেয়াদবি যে করেছে ওর প্রতিবাদ করার জন্য, ওর বিরুদ্ধে আন্দোলন করার জন্য নবীকে কিয়ামতের মাঠে আমাদের ধরিয়া আপনি জান্নাতে এই নিয়ত যদি আপনার থাকে, আমার বিশ্বাস মৃত্যুর একদিন আগে হলো আপনার চেহারার সাথে বিশ্বনবীর চেহারা মিল না করাইয়া আল্লাহ আপনার কবরে নেবেন। আমি কসম করে বলতে পারি, আল্লাহু আকবার বলতে পারেন না? এ বিশ্বনবীর প্রেমে যদি, বিশ্বনবীর প্রেমে যদি হরিণ জান্নাতে যেতে পারে, হরিণ। বিশ্বনবী যাইতেছে সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে। আপনারা জানেন মদিনায় যারা গেছেন, মক্কায় যারা গেছেন, মক্কা মদিনায় কিন্তু কোনো বাগান নাই, গাছ গাছলা নাই, খালি পাহাড় আর পাহাড়। পাহাড়ের ভিতরে হরিণ বাস করে, বাঘ বাস করে, ভাল্লুক বাস করে, হিংস্র প্রাণী বাস করে। আমি যখন এই বছর মাহফিল করতেছিলাম উহুদ পাহাড়ের পাশে, আল্লাহু আকবার বলতে পারলেন না? সুকগনাম, উহুদ পাহাড়ের সাথে একটা বাজার আছে, এটার নাম হলো সুকগনাম। সুকগনাম মানে ছাগলের বাজার। এখানে মদিনার যত কোরবানির উট, ভেড়া, বকরি, দুম্বা এখানে বিক্রি হয়, উহুদ পাহাড়ের সাথে এই জায়গাটা। তো ওইখানে আমার অনেক ভক্ত, হাজার হাজার ভক্ত আমার। যদি বলেন হাজার হাজার মানুষ মদিনায় আছে, হ্যাঁ, অধিক অংশ অন্তত আঠারো লক্ষের উপরে প্রবাসী সৌদি আরবে। আল্লাহ বাংলাদেশি মক্কা মদিনায় যারা কাজ করে বাংলাদেশি, এরা আছে অন্তত সাড়ে চার হাজারের উপরে। খালি মক্কা মদিনায় কাজ করে সাড়ে চার হাজারের উপরে। তো মদিনায় যারা কাজ করে অধিকাংশ এরা উহুদ পাহাড়ের সাথে থাকে। সুবহানাল্লাহ। তো এখানে যখন আমি গেলাম, সুবহানাল্লাহ, বাজান শুধু কেন এই কথাগুলো বলছি?